যেন নিজেরই আরেক বাবা পেল।
তীর ধনুকের জাদুতে মগ্ন এক জীবন, যার প্রতিটি বাঁক আজ উন্মোচিত হলো এক অনন্য বইয়ের পাতায়। আজ এক ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী হল বাংলাদেশের ক্রীড়াঙ্গন। ইন্টারকন্টিনেন্টাল ঢাকার ক্রিস্টাল বলরুমে অনুষ্ঠিত হল বাংলাদেশ আর্চারি ফেডারেশনের প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক কাজী রাজিবউদ্দিন আহমেদ চপলের আত্মজীবনীমূলক গ্রন্থ তীর ধনুকে বাজিমাতের বর্ণাঢ্য প্রকাশনা উৎসব। সাংবাদিক শামীম চৌধুরীর সম্পাদনায় বইটি প্রকাশ করেছে অন্য প্রকাশ। ক্রীড়াঙ্গনে যিনি পরিচিত চপল ভাই নামে, সেই কাজী রাজিবউদ্দিন আহমেদ চপল শুধু একজন সফল সংগঠকই নন, তিনি বাংলাদেশের তীরন্দাজির স্বপ্নদ্রষ্টা। তার এই আত্মজীবনী তীর ধনুকে বাজিমাত শুধু তার জীবনের গল্পই নয়, এটি বাংলাদেশের আর্চারির উত্থানের এক প্রামাণ্য দলিল।
বই অনেকেই পড়েন, কিন্তু প্রকাশনা উৎসবে হাজির হতে খুব কষ্ট বোধ করেন। কিন্তু আজকে এই আমার উপস্থিতি দেখে, আমার সম্মানিত অতিথিদের দেখে আমি সত্যি আমি গর্বে আমার মনটা ভরে গেল। আমি আরো লিখব। আমি যেটা আমি স্বপ্না রেজার সাথে একটা হাত দিয়েছিলাম যে লিখব, প্রত্যাশার বাইরেও কিছু ঘটনা ঘটেছে। আজকে আমার বড় ভাবি আমাকে ফোন করে বলেন, যিনি আমার মাতৃস্নেহে আমাকে বড় করে তুলেছেন, আমার বড় ভাই কাজী মাহতাবউদ্দিন, যিনি আমার মেন্টর, আমি যাকে উৎসর্গ করেছি বইটা, তার সহধর্মিণী যখন আমাকে ফোন করে বলে, চপল আমাকে গাড়ি পাঠায় দাও, আমি আসবো। তো যাক, আমি ধন্য, আপনারা আমাকে ধন্য। অনেকের নাম আমার বাদ পড়েছে, আমি অবশ্যই চেষ্টা করবো সেকেন্ড এডিশন, মনে হয় সেকেন্ড এডিশনে চলে যেতে হবে সহসাই, কারণ বইটা আর নেই বেশি। আরেকটা জিনিস আমাকে আমাদের বন্ধুবর্গ অ্যাব্রোড যারা বিদেশি আসছে তারা বলছে এটা ইংরেজিতে করো।
প্রকাশনা উৎসবে বিদেশি অতিথিদের সরব উপস্থিতি অনুষ্ঠানকে দিয়েছিল ভিন্ন মাত্রা। বিদেশি অতিথিদের মধ্যে ছিলেন ওয়ার্ল্ড আর্চারির মহাসচিব টম ডিলেন, ইরাক আর্চারি ফেডারেশনের প্রেসিডেন্ট আল মাশাহাদানি সাদ ও শ্রীলঙ্কার আর্চারি অ্যাসোসিয়েশনের ভাইস প্রেসিডেন্ট সুনেত্রা সিন ভিরাথনে। ওয়ার্ল্ড আর্চারির মহাসচিব টম ডিলেন রাজিবউদ্দিন চপলের ভূয়সী প্রশংসা করেন।
Everyone that knows Chapol should ask the question, when did he write this book? Because I know Chapol, I've been here for two days, and when he's not answering his phone, then he's talking to someone and so on. So I don't know when he had time to write a book. So I'm afraid that his wife hasn't seen him a lot. So the other thing about writing a book is that, well, Normally you do it when you finish with something. Now it's far from finished. So there will be also Chapol, the sequel. I don't know when, but probably it will cover a few less years than the first one, but I hope it will be very far in the future, because I think there are still many things to do.
অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দেশের শীর্ষস্থানীয় ক্রীড়া সংগঠক, রাজনৈতিক ব্যক্তিত্ব, লেখক, সাংবাদিক এবং তীরন্দাজির সাথে সংশ্লিষ্ট ব্যক্তিবর্গ। এছাড়া অন্য প্রকাশের প্রধান নির্বাহী মাজহারুল ইসলামও উপস্থিত ছিলেন। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আর্চারি ফেডারেশনের সভাপতি, জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব ডক্টর মোহাম্মদ মুখলেসুর রহমান।
চপলকে আমরা এখানে এসে যখন পেলাম, আমি at least this time in sports world, সে এত বেশি মানে খ্যাতি, সুনাম এবং তার অবস্থান, তার পিছনে বড় কারণ হলো সে সবচেয়ে পৃথিবীতে দামি যে জিনিস টাইম, সময়, সে সেটা দিয়েছে। তার মতো সময় স্পোর্টসে কেউ দিয়েছে কিনা I doubt. অতএব তার এই অর্জনের বিনিময়ে তার ফ্যামিলির অনেক বড় স্যাক্রিফাইস আছে। খেলার জগতে সে অনেক বড় দামি দামি মানুষ। আমরা জানি একটা তীর ধনুকের খেলা নিয়ে এত আকর্ষণীয় যে একটা বই করা যেতে পারে, এই আইডিয়া এখানে না আসলে আমার হতো না।
তির-ধনুকে বাজিমাত শুধু একটি বই নয়, এটি অনুপ্রেরণার উৎস। এটি প্রমাণ করে দৃঢ় সংকল্প এবং অক্লান্ত পরিশ্রম দিয়ে কিভাবে একটি স্বপ্নকে বাস্তবে রূপ দেয়া যায়। বাংলাদেশের ক্রীড়া ইতিহাসে এটি একটি নতুন সংযোজন, যা ভবিষ্যৎ প্রজন্মকে দিক নির্দেশনা দেবে। কাজী রাজিবউদ্দিন আহমেদ চপলের এই অসাধারণ যাত্রা এবং তার আত্মজীবনী তির-ধনুকে বাজিমাত আমাদের মনে করিয়ে দেয়, ইচ্ছা শক্তি থাকলে সব কিছুই সম্ভব।
রহমান, সিনিয়র সচিব, জনপ্রশাসন মন্ত্রণালয়, স্যার আপনাকে বিনীত অনুরোধ।
এস আলম শিপলু, Khela Pratidin, ঢাকা।